সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, দ্বীনি ভাইগণ, আপনারা জানেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের সম্মানিতা শাশুড়ি মরহুমা আনোয়ারা বেগম আজ বিকেল 4:30টায় ঢাকার একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় 85 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে মরহুমার জানাজা প্রথমত এখানে আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় এবং সর্বশেষ জানাজা তার গ্রামের বাড়ি দোহারে তার বাড়ির যে মসজিদ সেখানে অনুষ্ঠিত হবে। আজকের এই জানাজা পূর্ব অনুষ্ঠানে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী আমির।